একটু বিকাল করেই বেরিয়ে গেলাম, রাস্তায় দাঁড়ালাম। সেদিন ঠিক ক্যামেরার সেটিং অ্যাক্সেসরিজগুলো নিইনি, তাই জন্য একদম পুরো ম্যানুয়ালি হাতেই করছিলাম। জায়গাটা হচ্ছে বর্ধমানের দিকে। বর্ধমানের দিকে মেমারি পার হয়ে আমি যদি ঘোষ, তোরলপুর হয়ে আমি যদি দেবীপুরের দিকে যাই, সেই রোডটা ধরে যাচ্ছি। যাওয়ার সময় দাঁড়ালাম, দেখলাম একটা অনেকটা গভীর করে একটা পুকুর কাটা হচ্ছে, মানে মাটির থেকে অনেকটাই ডিপ। দেখতে ভালোই লাগছিল। তারপর জিজ্ঞেস করলাম এক ভদ্রলোককে যে কী করা হবে এখানে। বললো যে এখানে আগে একটা পুকুর ছিল, তা সে পুকুরটা সেরকমভাবে সংস্কার করা হতো না, এখন সেটাকে পরিষ্কার করা হচ্ছে, আবার নতুন করে তৈরি করা হচ্ছে। বেশ অনেকটাই ডিপ, মানে ওনার সঙ্গে যা কথা বললাম, হয়তো কোনো রকম যদি ইয়ে হয়, মানে সে আর সেখান থেকে উঠে আসতে পারবে না, মানে ডুবে যাওয়ার কোনো ব্যাপার হয়। যাই হোক, এখন কোথায় যাচ্ছি, জায়গাটা হচ্ছে দেবীপুরের দিকে বইচি, দেবীপুরের পরে হচ্ছে বইচি, বইচি থেকে আবার আরেকটা যেতে হয়, হ্যাঁ, সেই জায়গাটার নাম হচ্ছে বৈদ্যপুর। আমরা এখানে বৈদ্যপুর, এমনি আমরা বদ্যিপুর বদ্যিপুর বলে থাকি। বদ্যিপুরের ওখানে রাখাল রাজা মন্দির, শুনেছি, অনেকের কাছেই শুনেছি, খুব সুন্দর নাকি জায়গা, খুব ভালো। কোনোদিনই যাওয়া হয়নি, অনেকবার প্ল্যান প্রোগ্রাম করেছি। তা যাচ্ছি, সেই রাস্তাতেই যাচ্ছি। চাষ হচ্ছে এদিকে, সব গাছ ফাছ লাগানো, এই জমিটায় চাষ করার জন্য তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে আমি তখন এগিয়ে গেছি ঘোষ, তোরলপুর এগুলো দিয়ে এগিয়ে আমি এখন হচ্ছে দেবীপুরের দিক থেকে, মানে বইচির দিকে রাস্তাটা ধরলাম আমি এবার। চারিদিকে পুরো ফাঁকা জমি, সেই রাস্তা দিয়ে, এই রাস্তাটা মোটামুটি ফাঁকাই, সেরকম কেউ কোনো লোকজন সেরকম দেখতে পেলাম না। দুধারে জমি, সেই রাস্তা দিয়ে। আসলে এই রাস্তাটাও আমার সচরাচর নিজস্ব পরিচিত না রাস্তা, আমি এই রাস্তাটা পুরোপুরি নেভিগেশনে যাচ্ছি, গুগল ম্যাপে আমি সেটাকে ইউজ করে যাচ্ছি, এই রুটটাই আমাকে দেখালো। খুব সুন্দর লাগছে বিকেলে। এখন এই টাইমটা মোটামুটি এই 6টার কাছাকাছি হবে, হ্যাঁ, মানে সূর্য অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছে। রোদটা খুবই ছিল, গরম তো প্রচণ্ড গরম ছিল। সেই প্রচণ্ড গরমে দুপুরবেলা তো বেরোতে পারলাম না, এমন একটা টাইম করে বেরোলাম যে বেরোই এই টাইমটা আস্তে আস্তে সূর্যটা অস্ত যাবে, রোদটা কমে যাবে। তা এই করতে করতে পৌঁছে গেলাম হচ্ছে রাখাল রাজা মন্দিরের সামনাসামনি পৌঁছে গেলাম। খুব সুন্দর জায়গা, কিন্তু যেহেতু গরমকাল একটু লোকজনের আসা যাওয়াটা কম। বাকি হচ্ছে বলার মতো হচ্ছে একদম ফাঁকা জায়গা। শুধুমাত্র যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গায় কোনো তো মানুষের আওয়াজ নেই, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, হ্যাঁ, শুধু শুনতে পারা যাচ্ছে পাখির আওয়াজ। অপূর্ব জায়গা, চারিদিকে শুধু গাছ, গরম কোনোভাবেই ঢুকতে পারছে না। আর যতটা বাইরেটা সূর্যের আলো তখনও ছিল, আমি যত এইদিকে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে, এত গাছ এখানে, সে জায়গাটা অন্ধকার হয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর। এটা হচ্ছে মন্দির। প্রথমেই বলে রাখি যে মন্দিরটা তখন মানে এই যে সন্ধ্যা আরতি আরও অনেক অনেক পরে হয়, আমার কাছে অপেক্ষা করার ততটা টাইম ছিল না। তা কি করব, যেটুকু হাতে সময় পেয়েছিলাম সেটুকু সেই জায়গাটা মানে যতটা পেরেছি ক্যাপচার করেছি ক্যামেরাতে। মন্দিরের ভেতরে ঢোকার সুযোগও পাইনি, সেরকমভাবে কেউ ছিলও না মন্দিরের কোনো লোক। জাস্ট মন্দির চত্বরটা সেরকমভাবে ক্যাপচারিং করেছি। হ্যাঁ, এই পরিবেশটাই হচ্ছে অপূর্ব, মানে আর কিছু আলাদা করে বলার নেই। এইটুকু পরিবেশই যদি পাওয়া যায় সেটাই অপূর্ব। এটা হচ্ছে পুরো মন্দির চত্বর। এটা আর এইদিকে হচ্ছে নাট মন্দির যেটাকে বলে, এখানে কীর্তন, নাম সংকীর্তন, হ্যাঁ, মন্দিরের যাইয়ে মন্দিরের সামনে যেটা থাকে। আর দুটো বট গাছ আছে, মানে অপূর্ব অপূর্ব, মানে প্রাচীনকালের দুটো বট গাছ আছে। আর একটা সাইডে এখানে সব এখানে মূর্তি কৃষ্ণ, শ্রীকৃষ্ণের মূর্তি আছে। তা এইদিকে একটা সাইডে বিরাট বড় একটা মাঠ আছে এই মন্দিরে। মন্দিরে একটা সাইডে খুব সুন্দর এই বটগাছটা, মানে অপূর্ব, এই বটগাছটা অপূর্ব। এখানে নিচে অনেকক্ষণ বসেছিলাম, ঘোরা যায় অনেকক্ষণই, দিনের বেলা আসতে হয়, দুপুরের দিকে এখানে ভোগ পাওয়া যায়। 50 টাকা করে একটা অনুদানের ব্যাপার আছে, হ্যাঁ, আর সেটা একটা কুপন নিতে হয়, যা শুনলাম সেই কুপনের ইয়েতে এখানে ভোগ বিতরণ করা হয়। স্পেশালি যেই জিনিসটা বলার দরকার সেটা হচ্ছে যে দিনের বেলা আসতে হয়, কিন্তু যেরকম গরম ছিল, যেরকম রোদের তাপ ছিল, দিনের বেলাটা আসতে পারিনি, মানে বাই রোড খুব কষ্ট হতো। তাই ইচ্ছা ছিল জায়গাটা একবার মানে জাস্ট পরিচয় করে যাওয়া, তা সেই জন্যই এই জায়গাটাতে এলাম।
বিকালের দিকে এলাম, কিন্তু এই টাইমটা হচ্ছে এই বিকেল সন্ধ্যের দিকে জায়গাটা গরমকাল বলে খুবই ফাঁকা, খুবই ফাঁকা। মানে বলতে গেলে সেখানে আমাকে দেখে হয়তো দুটো বাচ্চা ছেলে এসছিল, কিন্তু সেরকমভাবে কোনো লোকই নেই। মানে এই জায়গাটা একটা জিনিস বলতে পারি যে সন্ধে হয়ে গেলে, মানে অন্ধকার নেমে এলে এই জায়গাটা সত্যি কিন্তু খুব যে বলবো একদম কিছু মানে কয়েকটা লোকের জন্য পুরো সেফ তা নয়, বলতে পারি না, কেননা পুরো রিমোট এরিয়া, হ্যাঁ, একদম সাইলেন্ট জোন, মানে জনবহুল এলাকা থেকে অনেকটাই ভেতরে। তা সন্ধেবেলার দিকে সত্যি।